জীবনকে মূল্যায়ন করে না, আখিরাতের জিন্দেগি নিয়ে চিন্তা করে না। অথচ সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ভয় ছিল যে সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছিলেন, সমস্ত সাহাবায়ে কেরামকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন। সেই সাহাবায়ে কেরামের কেমন ভয় ছিল। আল্লাহর রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মুহাদ্দিস ছিলেন, সবচেয়ে বেশি আল্লাহর রাসূলের হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। হাদিসের কিতাব যদি খোলা হয়, বুখারী খোলা হলে আন আবি হুরায়রা তা অভাব নাই, মুসলিম খোলেন, তিরমিজি খোলেন, হাদিসের যে কোনো কিতাব যদি খোলা হয় সবচেয়ে বেশি পাওয়া যায় আবু হুরায়রার নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় শায়িত, তিনি অনেক কান্না করছেন। কান্না করতে করতে তিনি তার বালিশ ভিজিয়ে ফেললেন। তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া আবা হুরায়রা আতাবকি আলা দুনিয়া, হে আবু হুরায়রা, তুমি কি দুনিয়ার জিন্দেগির মায়ায় পড়ে কাঁদতেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, দুনিয়া কুম হাদিহি কুল্লুহা লা তুবকিনি, শোনো শোনো, দুনিয়ার জীবন যদি পুরো দুনিয়াও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, আমার চোখ থেকে এক ফোঁটা পানিও বের হবে না। ইন্নামা আবকি আলা কিল্লাতিস সাদি ওয়া বু'দিস সাফার, আমি তো কান্না করতেছি এই জন্য, কারণ আমি এমন একটা সফরে রওনা হচ্ছি যেই সফরটা আমার অনেক দীর্ঘ, কিন্তু সেই সফরের পর্যাপ্ত সামান আমার কাছে নেই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন, আমি তো দীর্ঘ সফরে বের হচ্ছি, আখিরাতের জিন্দেগি কত লম্বা জিন্দেগি, কিন্তু সেই সফরের পর্যাপ্ত পাথেয় আমার কাছে নেই। নিজের প্রতি তিনি আত্মবিশ্বাসী হতে পারছেন না, কান্না করছেন। তাহলে আমরা কারা? আমাদের কি উচিত নয় আখিরাতের জিন্দেগি নিয়ে চিন্তা করা?